খোদাবীর বন্দা কাকে বলে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমি কাছ থেকে দেখেছি।
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতিচারণ এবং ছাত্র আন্দোলনের সকল শহীদের আত্মত্যাগকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করতে নিবৃত আলোর শিখা ছাত্র ও শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজিত হলো এক হৃদয়স্পর্শী দোয়া মাহফিল। আজ 16ই আগস্ট বারুয়াখালী বড় চৌধুরীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে অনুষ্ঠিত দোয়া মাহফিলে বারুয়াখালী ইউনিয়ন জামাতের সভাপতি নুরুল হামিনের সভাপতিত্বে ও সহসভাপতি আব্দুল হাকিমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার 3 আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল আলম বাহাদুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা ছাত্র প্রতিনিধি শাহেদ মোহাম্মদ লাদেন, কক্সবাজার জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীল শাহজাহান, বারুয়াখালী 9 নং ওয়ার্ড ইউপি সদস্য ফজলুল হক সহ ছাত্র, তরুণ, শিক্ষক, আলেম ও সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে বক্তারা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বর্ণাঢ্য ইসলামী আন্দোলনের জীবন ও দ্বীন প্রতিষ্ঠান সংগ্রাম, দেশপ্রেমী ও আত্মত্যাগের গল্প স্মরণ করে বলেন, তিনি শুধু একজন আলেম ছিলেন না, তিনি ছিলেন জাতির জন্য এক রাহবার, যিনি জীবনভর অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন এবং ইসলামের দাওয়াতকে ছড়িয়ে দিয়েছেন নিঃস্বার্থভাবে।
আমরা ছোটবেলা থেকেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথাগুলো শুনে শুনে আমরা বড় হয়েছি। তার সাথে খুব কাছ থেকে দেখার সুযোগ আমার হয়েছে। আমি তার সাথে ফজরের নামাজ, তার ইমামতিতে ফজরের নামাজ পড়েছি। তিনি যখন কক্সবাজার আসতেন, তার পাহারা দেওয়ার জন্যে আমার নেতৃত্বে আমরা ছাত্রদেরকে নিয়ে তাকে পাহারা দিতাম। একজন খালেস মুমিন, খোদাবীর বন্দা কাকে বলে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমি কাছ থেকে দেখেছি। এরকম একজন আল্লাহর ওলিকে ওরা ইঞ্জেকশন পুশ করে আমাদের মাঝ থেকে তারা কেড়ে নিয়েছে। আমরা কি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্বপ্ন কি বৃথা যেতে দেব? না, আমরা কখনো বৃথা যেতে দেব না।
এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমন একজন জনপ্রিয় মানুষ ছিলেন এবং তিনি স্বপ্ন দেখতেন এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই বাংলাদেশ ইসলাম কায়েম হবে, এই বাংলাদেশের মানুষগুলো শান্তিতে বসবাস করবে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে যখন ফাঁসির রায় কার্যকর করা হয়, তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ালেখা করি। সেই দিন আমাদের হোস্টেল তালাবদ্ধ ছিল। আমরা কয়েকজন মিলে তালা ভেঙে হোস্টেল থেকে বেরিয়ে রাজপথে নেমে গিয়েছিলাম। সেই দিন আমরা হাঁটি হাঁটি পা করে মিছিলে মিছিলে হাশেমিয়ার গেট পর্যন্ত গেলে স্বৈরাচারের গুন্ডা মাফিয়া বাহিনীরা নির্বিচারে গুলি চালিয়ে চার পাঁচজন ভাইকে স্পটেই গুলি করে নিহত করেছে।
তিনি যে কোরআনের জন্য তার জীবনটা শেষ পর্যন্ত উৎসর্গ করে গেছেন।
ছাত্র আন্দোলনের শহীদদের সম্পর্কেও বক্তারা বলেন, তাদের ত্যাগ ও রক্তধারা আজও আমাদের আন্দোলনে শক্তি যোগায়। এই শহীদদের পথেই আলোর মশাল জ্বলে থাকবে। পরে মহান আল্লাহর দরবারে শহীদ সাঈদীর সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
সর্বজন শ্রদ্ধেয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির কবরের মধ্যে সওয়াব পৌঁছে।
Desk report, Helal Dewan, RN Cox Media, Cox's Bazar.